বিয়ের পর মেহজাবীনের বিশেষ দিন। দু হাজার নয় সালে এক প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হয়ে শোবিজে যাত্রা শুরু করেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী মেহজাবীন চৌধুরী। তার দুই দশকের ক্যারিয়ারে অসংখ্য নাটক, বিজ্ঞাপনে মন জয় করেছেন দর্শকের। শুধু ছোট পর্দাতেই নয়, বড় পর্দায়ও অভিষিক্ত হয়ে জনপ্রিয়তা পেয়েছেন অভিনেত্রী। এর পাশাপাশি মেহজাবীনের ব্যক্তিগত জীবনও আলোচনায়। মাস কয়েক আগে মেহজাবীনের দীর্ঘ তেরো বছরের প্রেমের পূর্ণতা পায়। বিয়ে করেন পরিচালক আদনান আল রাজীবকে। এদিকে গত শুক্রবার ছিল মেহজাবীনের জন্মদিন, অর্থাৎ বিয়ের পর প্রথম জন্মদিন উপভোগ করবেন এই অভিনেত্রী। এ প্রসঙ্গে মেহজাবীন বলেন, বিয়ের পরপরই শ্বশুরবাড়িতে উঠেছি। এবারের জন্মদিন যথারীতি স্বামীর বাড়িতে যেমন সময় কাটবে, ঠিক তেমনি আমার বাবা মা ও পরিবারের অন্য সদস্যদের সঙ্গেও দিনটি বিশেষভাবে উদযাপন করব ইনশাল্লাহ। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের সুস্থ রাখেন, সুখে রাখেন। গত তেইশ ফেব্রুয়ারি দীর্ঘ তেরো বছরের প্রেমের সম্পর্ককে পরিণয়ে আনেন মেহজাবীন চৌধুরী। পরিচালক আদনান আল রাজীবকে বিয়ে করে এখন সুখের দাম্পত্য তাদের। দু হাজার নয় সালে লাক্স চ্যানেল I সুপারস্টারের প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হন মেহজাবীন চৌধুরী। তার অভিনীত প্রথম নাটক ছিল ইফতেখার আহমেদ ফাহমি পরিচালিত তুমি থাকো সিন্ধু পারে। এ নাটকে তার বিপরীতে অভিনয় করেছেন মাহফুজ আহমেদ। এরপর তিনি একে একে কাজ করেন মাঝে মাঝে তব দেখা পাই, কল সেন্টার, মেয়ে শুধু তোমার জন্য, আজও ভালোবাসি মনে মনে, হাসো আনলিমিটেড সহ বেশ কিছু নাটকে।